আর ঘটনাটা করে দুপুর তিনটা সাড়ে তিনটা এরকমের ভিতরে জানাজানি আমরা এলাকাবাসী জানাজানি হয়েছে আপনার এই নয়টা দশটার দিকে, নয়টার দিকে সন্ধ্যে, রাত নয়টার দিকে আমরা ওদেরকে বলছি। বলার পরে এরা এলাকাবাসী থেকে মাপ চাইতেছে যে ওদের এলাকার বাসী মাপ এটা করে নেই। এরা পরে আমরা থানায় ফোন দিছি, ডাইরেক্ট নিজেদের হাতেও এরিয়া করে নেই, থানায় থেকে পুলিশ যাইয়া পুলিশে তদন্ত করে সব কিছু মেয়ের থেকে তদন্ত করছে। মেয়ে ঘরেই থাকে, মেয়ের বয়স ষোলো সতেরো এরকম হবে, পড়াশোনা করে না, মা বাসা বাড়িতে কাম করে, বাপে সারাদিন রাত্রে কাজ করে, রিক্সা অটো চালা, দিনে মেয়ের বাপে এক ঘরে থাকে।
বাপ আর মেয়ের সম্পর্ক হইলে গিয়া দুনিয়াতে সবচেয়ে থেকে নির্ভরযোগ্য একটা সম্পর্ক। সেই জায়গায় যেহেতু বাপ মেয়ের সাথে এরকম একটা কাজ করছে, তো এটা আমাদের তো অবশ্যই আমাদের লজ্জা হওয়া উচিত। ঠিক আছে, আমরা এলাকাবাসী হিসাবে আমরা এটা মানে খুবই লজ্জিত বোধ করতেছি।
খারাপ কাম হইতেছে, আপনারা ধরেন। তারপরে ভাইরা কিছু কিছু মানুষ কইছে আজকে এটা ধর্ম, তা ধরছে ওনারা, ধরে আগে থানা রিপোর্ট দিছে ভাইরা। মেয়ে যখন মারছে বাসিরা, মহল্লাবাসীরা, তবে স্বীকার করছে না আমরা তিন বছর দিয়ে এটা কাজ করতেছে।
জি।
মাইয়ার দিয়া মাইয়ের মার দিয়ে আমরা জিজ্ঞাসা করবো যে আপনার মাইয়ার দিয়ে জিজ্ঞাসা করেন যে এ কথা সত্যি না মিশা। তো কইতাছে মাইয়া কইলো যে আপনার নিজের মায়ের যে হ্যাঁ এই কথা সত্যি। সত্যি হওয়ার পরে তো আমি কি মহিলারা এলাকা দিয়ে বার করতে চাইছিল, আমি কই এলাকা বার করে না, এটা আইনের বিষয়। তখন তো ওসি সাহেবকে ফোন দিলাম, তখন তো ওসি সাহেবে আইওর পাঠাইছে, দারোগার পাঠাইছে, দারোগা আয়ার পরে ওখানে মামলা মামলা লিখছে, লেখার পরে হ্যাঁ একটু মনে করেন ই করলো, তারপরে ওনার একটু ফোন আয়া পড়ছে, তাড়াতাড়ি উনি আয়া পড়লো। আওয়ার পরে স্যার বাবা সে ওখানে যেতেছিল, এলাকার মানুষজন ব্যক্তি ধরছে ওরে, ধরার পরে সে মারতে চাইছিল, মারতে চাইছে, সে আমরা বাঁচাইয়া সেনাবাহিনী রাস্তায় যেতে সেনাবাহিনী হাতে দিয়ে দিলাম। এখানে তিন বছর দিয়ে ওরা আইছে, তিন দিয়ে সাড়ে তিন বছর হয়েছে এনে আইছে, আর আগে এগারো নম্বর থাকতো। হ্যাঁ রিক্সা চালায়, কারেন্টের মিস্ত্রি।
পিতার কাছে যে মেয়ে ধর্ষণের বিষয়টা আমরা প্রাথমিকভাবে অভিযোগ পেয়েছি। অভিযোগ পাওয়ার পরে ঘটনাস্থল থেকে আমরা ভিকটিম এবং আসামিকে গ্রেপ্তার করে ভিকটিমকে উদ্ধার করা হয়েছে এবং আসামিকেও গ্রেপ্তার প্রক্রিয়া আর কি প্রক্রিয়মান, এবং আশা করা যায় এজাহার শেষ পাওয়ার পরপর আমরা আসামিকেও গ্রেপ্তার করে গ্রেপ্তার করব। আচ্ছা, আর হচ্ছে ভিকটিমকে প্রয়োজনীয় আর কি ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। এই বিষয়ে আমাদের থানায় পূর্বে কোনো অভিযোগ বা এই ধরনের তথ্য আমরা কখনো পাই নাই। আমরা আজকে পাইছি প্রায় এগারোটার দিকে রাত্রে, তারপরে আমরা যথাযথ আইনগত ব্যবস্থা গ্রহণ করেছি।